আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি গমের আটার পাঁপড়। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে গমের আটা দিয়ে পাঁপড় তৈরি করছি। মুচমুচে এই পাঁপড়গুলো তৈরি করার জন্য আমার লাগবে এক কাপ ময়দা না আটা, সরি এক কাপ আটা। এর মধ্যে নিয়েছি এক চা চামচ মরিচের গুঁড়ো, খানিকটা জিরে, গোটা জিরে দিয়ে আমি পাতলা করে একটা লেয়ার গোলা তৈরি করব। এই গোলাটা দুই ভাগে ভাগ করব, একটাতে সবুজ রং আর একটাতে গোলাপি রং নিয়েছি। তো আমি এখানে গরম পানি বসিয়ে দিয়েছিলাম আগের থেকেই। গরম পানির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে প্লাস্টিকের পাতলা ঢাকনার মধ্যে অয়েল তেল ব্রাশ করে নিয়েছি। তারপর গোলানিগুলো আস্তে আস্তে করে গোলাগুলো পাতলা গোলাটা এক চা চামচ ঢাকনার মধ্যে দিয়ে তারপর আমি গরম পানির মধ্যে দিয়ে দিয়েছিলাম সিদ্ধ হতে। তো এক মিনিটের বেশি আমার কয়েক সেকেন্ড লেগেছে সিদ্ধ হতে। তো সিদ্ধ হওয়ার পরে ঢাকনাটা আমি ডাইরেক্ট ঠান্ডা পানিতে ডুবিয়ে রেখেছি। ডুবিয়ে রাখার এক সেকেন্ডের মধ্যে আপনার আলতো করে টান দিয়ে আসলে টান সাইডগুলো চাকু দিয়ে কোনাগুলো একটু কোণগুলো ছাড়িয়ে নিলে আলতোভাবে উঠে আসবে। আমার এই পাঁপড়গুলো উঠে এসেছে। দেখুন কিভাবে পাঁপড়গুলো উঠিয়েছি। দেখুন কড়াইয়ে একটু পানি দিয়ে স্ট্যান্ড বসিয়ে এই যে পাঁপড়ের লেয়ারটা দিয়ে ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম সিদ্ধ হতে। এই যে আবার একটা ঢাকনায় একটু লেয়ার গোলা দিয়েছি, এখন ঢাকা দিয়ে দিচ্ছি। এক সেকেন্ডের মধ্যে আমার হয়ে যাবে সিদ্ধ। এদিকে আমার সাদা পাঁপড় কিছু সাদা পাঁপড় উঠে নিয়েছিলাম, এটা প্রায় শুকা শুকা হয়ে গেছে। সাদা রং ছাড়া পাঁপড় শুকাতে সময় খুবই কম লাগে, ফ্যানের বাতাসে খুবই শুকিয়ে দ্রুত শুকিয়ে যায়। তো দেখেন ফ্যানের বাতাসে এক ঘন্টার মধ্যে এই পাঁপড়গুলো কেমন শুকিয়ে যাচ্ছে। ওদিকে আমার রং রং দেওয়া পাঁপড়গুলো হতে সিদ্ধ হতে যেমন সময় লাগে সামান্য, তেমনি এগুলো শুকাতেও খানিক সময় লাগে। তো পাঁপড়গুলো শুকা হয়ে গেলে আমি দু একটা ভেজে দেখাচ্ছি কেমন হয় পাঁপড়গুলো। দেখুন তেলে দেওয়া মাত্র ফুলে উঠেছে। এই দেখুন কত সুন্দর করে ফুলে উঠেছে। আর এদিকে আমার রঙিন পাঁপড়গুলো খানিকটা পানি শুকা শুকা হচ্ছে।
তো এই পাপড়গুলো আমি রোদ ছাড়াই ফ্যানের বাতাসে শুকানোর চেষ্টা করছি, আর শুকাতে দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে হালকা রোদে দিলেও ভালো হয়। তো দেখুন পাপড়গুলো কত সুন্দর হয়েছে। তো এই পাপড়গুলো খানিক রোদে, রোদ তো ছিল না, সামান্য বারান্দায় দিয়েছিলাম বাতাসের জন্য, তো প্রপারলি পাইনি বাতাস। তারপরে এগুলোকে আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি এবং পরের দিন সামান্য বারান্দায় দিয়েছিলাম। তো দেখুন কত সুন্দর কালারফুল পাপড়গুলো আমার। আলহামদুলিল্লাহ আমি পারফেক্টলি পাপড়গুলো বানাতে পেরেছি। তো আপনারা সবাই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।